লক্ষ্য করেছি যে পোস্টাল ব্যালটের ব্যাপারে একটা বিতর্ক উঠেছে এবং আমরা আশা করছিলাম এবং এখন আশা করছি নির্বাচন কমিশন সুষ্ঠু তদন্তের মধ্যে বিষয়টা সুরাহা করবে। কারণ পোস্টাল ব্যালট কিন্তু পুরো নির্বাচন ব্যবস্থাকেই, নির্বাচনী ফলাফলকেই বিতর্কিত করে দিতে পারে। তো এ ব্যাপারে তাদের মনোযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আরেকটা হলো অপতথ্য, যে এখন এআই যুগে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে অনেক কিছু করা সম্ভব। যে জীবিত প্রার্থীকে মৃত করা, মৃতকে জীবিত করা এবং বিভিন্ন রকম অপপ্রচার চালানো অতীতে করা হয়েছে, কিন্তু ভবিষ্যতে এই নির্বাচনে আরও অনেক বেশি করা হবে। যে হয়তো নির্বাচনের দিনেই ঘোষণা দিয়ে দিল, সেই এআইয়ের মাধ্যমে অমুক প্রার্থী প্রত্যাহার করেছে, অমুক প্রার্থী ওই যে মৃত্যুবরণ করেছে, অমুক প্রার্থী আর বিভিন্ন রকমের অপপ্রচার চালাতে পারে। কিন্তু নির্বাচন কমিশন এ ব্যাপারে সজাগ থাকা দরকার এবং নির্বাচন কমিশনকে এ ব্যাপারে তৎপর থাকা দরকার, কারণ এগুলো নির্বাচনকে প্রভাবিত করবে। তো আমরা আশা করব যে নির্বাচন কমিশন এই ব্যাপারে তৎপর হবে এবং তাদের করণীয় করবে। ঠিক আছে, আমি আর কথা বাড়াবো না। আবারও আপনাদেরকে ধন্যবাদ দেই। আপনাদের সহায়তায় সুজন তাদের কার্যক্রম পরিচালনা করছে। আপনার কিছু যোগ করার আছে?
জি, আমার দুটো পয়েন্ট আছে।
আচ্ছা, ঠিক আছে।
তারপরে নিশ্চয়ই সাংবাদিকরা প্রশ্ন করবে। সুজনের পক্ষ থেকে অনেক দিন থেকে, আমার নাম একরাম হোসেন, আমি জাতীয় কমিটির সদস্য সুজনের। সুজনের পক্ষ থেকে অনেক আগ থেকেই বলা হয়েছিল নির্বাচনী প্রার্থীদের ব্যয় কমানোর জন্য কমিশনের উদ্যোগে প্রত্যেকটি নির্বাচনী এলাকায় এক মঞ্চে সকলকে এনে পরিচয় করিয়ে দেওয়া এবং নির্বাচন কমিশনের উদ্যোগে পরিচিতি সভা করা। সেই হলফনামার তথ্যগুলো নির্বাচন কমিশনের উদ্যোগেই একটি লিফলেট করে প্রচার করা। সেটা নির্বাচন কমিশন, এই সংস্কার কমিশনেরও প্রস্তাব, ইনার নেতৃত্বে যে কমিশন ছিল সেখানেও এই প্রস্তাব রাখা হয়েছিল। নির্বাচন কমিশন সেটাও আমলে নেয়নি। এবং হলফনামার তথ্য এখন আমরাই মূল ছাপিয়ে সারা বাংলাদেশে প্রচার করছি। এবার 64টা এলাকায় অতীতেও করেছি এবং অন্যান্য দু একটা সংগঠন হয়তো করছে।
অতীতে যেমন করেছি।
আমার পয়েন্টটা হলো, দেখুন, এক অভূতপূর্ব গণজাগরণের, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ একটা নতুন নির্বাচনের সামনে দ্বার প্রান্তে দণ্ডায়মান। বাংলাদেশে গণতন্ত্রের সংগ্রামে মানুষের যে কি ক্ষতি হয়েছে, জাতির আর্থিকভাবে যে লোকসান হয়েছে, সেটা অপূরণীয়। আমাদের নিকট অতীতে বা দূর অতীতে এহেন অভ্যুত্থান আমরা দেখিনি। এই সুযোগ কাজে লাগাবার জন্য সুজন অনেক দিন থেকে কাজ করছে, আমরা এখন খুব জোরালোভাবে কাজ করছি। আমার এবং আমাদের আকাঙ্ক্ষাটা হলো, আমরা যেটা করছি, ভোটারদেরকে সচেতন করা, আরও বেশি যাতে যুক্ত হয়। ভোটার ছাড়া তো ভোট হতে পারে না। ভোটাররা যত বেশি যুক্ত হবে, ভোট তত ভালো হবে। এই জন্য আমরা প্রচার করছি, গণমাধ্যমের কাছে এই জন্য সহায়তা চাই।
দায়িত্ববোধের কথা আমরা বলেছি। দেখুন, জাতীয়ভাবে আমাদের দায়িত্ববোধ লুপ্ত হয়েছে। বিগত স্বৈরাচারী সরকার মানুষের চরিত্র ধ্বংস করেছে, বিভিন্নভাবে মানুষের মূল্যবোধগুলো ধ্বংস করেছে। আমার আজকের এখান থেকে আহ্বান আপনাদের মাধ্যমে যে আমাদের দায়িত্ববোধ ফিরে আসুক, আমাদের লজ্জাবোধ, সম্মানবোধ প্রতিষ্ঠিত হোক, আমাদের ঘৃণাবোধ এবং মর্যাদাবোধ প্রতিষ্ঠিত হোক। এবং এই দায়িত্ববোধ যদি ফিরে না আসে, এখানে নির্বাচনের জন্য দায়িত্ববোধ হচ্ছে নির্বাচন কমিশনের, আইন প্রয়োগকারী সংস্থার, রাজনৈতিক দলগুলো, তাদের যদি দায়িত্ববোধ ফিরে না আসে, আমি বলতে চাই এখন সকল ক্ষমতা, সর্বোচ্চ ক্ষমতা, কঠোর ক্ষমতা প্রয়োগ করার আইন নির্বাচন কমিশনের আছে। তারা তাদের আইন, তারা তাদের শক্তি, তাদের ক্ষমতা কঠোরভাবে প্রয়োগ করুক। কঠোরতা কখনো কখনো খুবই প্রয়োজন হয়ে পড়ে। এই কঠোরতা ছাড়া আমরা গণতান্ত্রিক শাসনে উত্তরণ করতে পারবো না। গণতন্ত্র আমাদের খুব আরাধ্য, গণতন্ত্র আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আমাদের অতীতের ক্ষতি আর দেখতে চাই না। আমরা একটি উন্নত গণতন্ত্র এবং সুশাসিত দেশ হতে চাই। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। আচ্ছা।